আরে মুর্শিদের দরবার ভক্তেরি কাবাঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়ে যায়।
প্রিয় দর্শক ও শ্রোতা, সুন্নিদের প্রাণপুরুষ পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বড় আবেগের সাথে একটি গান গেয়ে থাকেন, মুর্শিদের দরবার ভক্তেরই কাবা ঘর, মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়। তো তিনি এই গানের মাধ্যমে মানুষকে জানাচ্ছেন, পীর ওলিদের মাজার, পীর ওলিদের দরবার, পীর ওলিদের কবর, এটা হচ্ছে কাবাঘর, অর্থাৎ এটা হচ্ছে এবাদতখানা, এটা মসজিদ। অথচ পৃথিবীর সকল একনিষ্ঠ তৌহিদবাদী মুসলমানদের কাবাঘর হচ্ছে মক্কা মুকাররমায়, সৌদি আরবে অবস্থিত, যাকে আমরা আল কাবাতুল মুশাররফা, বায়তুল্লাহ হিল হারাম, আল মাসজিদুল হারাম বলে থাকি। মুসলমানদের কাবাঘর হচ্ছে বায়তুল্লাহ শরীফ। তারা সেদিকে চেহারা করে নামাজ আদায় করেন, মৃত্যু উপস্থিত ব্যক্তিকে কিবলামুখী করেন, মুর্দাকে কবরে রাখার সময়ও কিবলামুখী করেই, তার চেহারাকে কিবলামুখী করেই মাইয়িতকে কবরে রাখা হয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিবলাতুল মুসলিমিনা ওয়াহিদাতুন, পৃথিবীর সকল মুসলমানদের কিবলা হচ্ছে একটি। তিনি বলেছেন, আল বাইতুল হারাম কিবলাতুকুম আহিয়া ওয়া আমওয়াতা, যে বাইতুল্লাহিল হারাম, আল্লাহর পবিত্র ঘর যেটা মক্কা মুকাররমায় রয়েছে, এই মসজিদে হারাম, আল বাইতে হারাম, এটা হচ্ছে আল্লাহ রসুল বলছেন, হে আমার উম্মত, তোমাদের জীবিত মৃত সকলের কিবলা। তিনি আরো বলছেন, অল কাবাতু কিবলাতুকুম আহিয়া ওয়া আমওয়াতা, যে কাবা হচ্ছে, কাবাঘর হচ্ছে তোমাদের জীবিত মৃত সকলের কিবলা। কিন্তু দেখা যায় পীর জাহাঙ্গীর মাইজভান্ডারি অনুসারী, সে ওনার মাইজভান্ডারের দরবারে গিয়ে বলে মাইজভান্ডারি কিবলা কাবা। তো তারা এই পীর মুর্শিদদেরকে কিবলা কাবা বলে।
আবার এই মাজারগুলোকেও বিকল্প এবাদতখানা বানিয়ে নিয়েছে। অর্থাৎ দিন ইসলামের যে তাওহীদ, তাওহীদের যে চেতনা এবং তাওহীদ বাস্তবায়নের যে এবাদতকর মসজিদ সমূহ, এগুলাকে তারা চ্যালেঞ্জ করছে। এবং হাওয়ালু কুলুবা ইবাদিল্লাহি ইলা কুবুরিন শাত্তা, তারা আল্লাহর বান্দাদের অন্তরগুলোকে আল্লাহর দিক থেকে বিমুখ করে, আল্লাহ হতে বিমুখ করে তারা কবরমুখী বানাচ্ছে, কবরের দিকে ফিরিয়ে নিয়েছে। যেটা হয়েছিল নূহ আলাইহিস সালামের কওমের মধ্যে আউলিয়ায়ে কেরাম, যেমন হযরত ওয়াদ, ইয়াউত, ইয়াগুস, নাসার, এই ওনারা মারা যাওয়ার বাদে ওনাদের কবরকে মাজার বানানো হয়েছে, দরবার বানানো হয়েছে এবং তাদের মূর্তি স্থাপন করা হয়েছে এবং পূজা পাঠ শুরু করা হয়েছে। এই জন্য নূহ আলাইহিস সালাম যখন তাওহীদের দিকে, আল্লাহর ইবাদতের দিকে ডাকছিলেন, তখন তারা বলছিল লা কালু লা তাযারুন্না আলিহাতাকুম, তাদের নেতৃস্থানীয় লোকেরা, মুশরিকরা বলছিল যে তোমরা তোমাদের উপাস্যদেরকে বর্জন করো না, তাদের ইবাদত তোমরা পরিত্যাগ করো না। আর এরা হচ্ছে ওয়াদ, ইয়াগুস, ইয়াউক, নাসার, হ্যাঁ, তাদের তারা পূজা করতো, অথচ তারা ছিল আউলিয়া কেরাম। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের ছিদ্রপথ বন্ধ করার জন্য এবং নবী রাসূল এবং নেককারদের ব্যাপারে বাড়াবাড়ি করার বাড়াবাড়ি করা, যেটা হচ্ছে শিরকের রাস্তা, শিরক সৃষ্টির অন্যতম কারণ, প্রধান কারণ, এগুলা বন্ধ করার জন্যই তিনি পরিষ্কারভাবে ঘোষণা করেছেন, আল আরদু কুল্লুহা মাসজিদুন ইল্লাল মাকবারাতু ওয়াল হাম্মাম। গোটা ভূপৃষ্ঠ, গোটা পৃথিবী হচ্ছে মসজিদ, মসজিদ তুল্য এবাদতখানা, এবাদত করা যায়, তবে কবরিস্তান আর টয়লেট নয়। এই দুই যাত্রায় কবরিস্তান বলতে যেখানে মৃতকে কবর দেওয়া হয়, এটা নবীর কবর হইতে পারে, সাহাবীর কবর হইতে পারে, ওলির কবর হইতে পারে, সাধারণ মুসলমানের কবর হইতে পারে। তো এই যেখানে কবর দেওয়া হয় এটাকে বলে মাকবারা, কবরিস্তান। তো আল্লাহ রসুল বলছেন কবরিস্তান আর গোসলখানা বা টয়লেট, এই জায়গা ছাড়া গোটা পৃথিবী হইল মুসলমানদের মসজিদ তুল্য। তো বোঝা গেল এইসব জায়গাতে ইবাদত করা চলে না। রসুল বলছেন সল্লু ফি বুয়ুতিকুম লা তাজালুহা কুবুরা, তোমরা নমাজ ঘরেও পড়িও, ঘরে কবর বানাইও না। এর মানে কবর দিয়ে বুঝাইছেন যে এটা ইবাদতখানা নয়। কিন্তু আজকে তারা মসজিদ ছেড়ে মাজারে মাজারে জিকির আজকারের অনুষ্ঠান করতেছে, দরবার প্রতিষ্ঠা করতেছে, উরুস করতে আছে, নাচ গান বাজনা করতে আছে। আবার এইটাও বলতে আছে খুব আবেগের সাথে, মসজিদ মুর্শিদেরই দরবার ভক্তেরই খাওয়া ঘর, জান্নাতের হাওয়া সেটাই বয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক। এই ধরনের কথা যারা বলে তারা আল্লাহকে চ্যালেঞ্জ করে, তারা রাসূলকে চ্যালেঞ্জ করে এবং আকীদায়ে তাওহীদকে চ্যালেঞ্জ করে এবং আল্লাহ তাআলার ইবাদতকে তারা চ্যালেঞ্জ করে। তারা গায়রুল্লাহর ইবাদত এবং শিরিককে ছড়িয়ে দিতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাহুয়াল মুসলিম লাহু মা লানা ওয়া আলাইহি মা আলাইনা। যে আমাদের ন্যায় নামাজ পড়ে, যে আমাদের কিবলাকে তার কিবলা মনে করে, যে আমাদের জবাইকৃত পশুর গোশত ভক্ষণ করে, সেই হচ্ছে মুসলিম। তার সেই অধিকার, আমাদের যে অধিকার তার উপরে তাই বর্তাবে যা আমাদের উপর বর্তায়। তো বোঝা গেল কিবলা যেটা কিবলাতুল মুসলিমিনা ওয়াহিদ, আল্লাহর রসুল আল্লাহ তাআলা যেটাকে মুসলমানদের কিবলা নির্ধারণ করেছেন, কাবা গৃহ যেটা মক্কা শরীফে অবস্থিত, এইটারে যে নিজের কিবলা মনে করে সেই হইল মুসলিম। আর বিকল্প কিবলা কাবাঘর যারা তৈরি করে অন্য কোনো জায়গাকে কাবাঘর বলে, তারা আসলে মূলত এটাকে মসজিদ বানাচ্ছে, আর মুসলমানদের ইবাদতখানা মসজিদকে চ্যালেঞ্জ করতেছে। এই জন্যই রসুল ইসলাম শেষ জীবনে আল্লাহর কাছে প্রার্থনা করে গেছেন, আল্লাহুম্মা লা তাজাল কাবরি ওয়াসনান ইউবাদ লানাল্লাহু কওমান ইত্তাখাযু কুবুরা আম্বিয়াহিম মাসাজিদ। আল্লাহ, আমার কবরকে মূর্তি বানা যেন বানানো না হয়, মূর্তি বানাবেন না যার পূজা পাঠ করা হবে। হ্যাঁ, আল্লাহ তাআলা ওই কওমকে, সম্প্রদায়কে অভিসম্পাত করছেন যারা তাদের নবীদের কবর মাজারগুলোকে মসজিদ বানিয়ে নিয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না মিন শিরারিল খালকি ইনদাল্লাহি মান তুদরিকুহু সাআতু ওয়া হুম আহইয়া ওয়া মান ইত্তাখিযাল মান ইয়াত্তাখিযাল কুবুরা মাসাজিদা। যে আল্লাহর কাছে, আল্লাহর দৃষ্টিতে সৃষ্টির মধ্যে সর্বাধিক নিকৃষ্ট হচ্ছে ওই সমস্ত লোক যাদের উপরে কিয়ামত কায়েম হবে, যাদের জীবদ্দশায় যাদের উপরে কিয়ামত কায়েম হবে, এরা হলো নিকৃষ্টতম মানুষ। আর যারা কবর মাজারগুলোকে মসজিদ বানায়, বিকল্প ইবাদতখানা বানায়। তো আজকে তাহির সাহেব বারবার এই গান গেয়ে মানুষকে জানাচ্ছে যে মুর্শিদেরই দরবার ভক্তেরই কাবাঘর, অর্থাৎ পীর ফকিরদের মাজার কবর এগুলা হচ্ছে ভক্তের কাবাঘর। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানদের কাবাঘর হচ্ছে আহ বায়তুল্লাহ শরীফ, মসজিদে হারাম, আল বাইতুল হারাম, পবিত্র ঘর যেটা মক্কা মুকাররমায় রয়েছে। অতএব বন্ধুগণ, আসুন, যারা আজকে নবী রাসূলদের ব্যাপারে সীমালঙ্ঘন করছে, ওলিয়া উলিয়াদের ব্যাপারে সীমালঙ্ঘন করছে এবং শিরকে লিপ্ত হয়েছে এবং শিরকের দিকে মানুষকে আহ্বান করছে এবং মসজিদকে চ্যালেঞ্জ করে বিকল্প ইবাদতখানা তৈরি করছে, আমরা তাদের ফিতনার মধ্যে যেন না পড়ি। তারা হলো ইমান বিনষ্টকারী, তারা দাজ্জালের প্রেতাত্মা হিসাবে আবির্ভূত হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদের ইমানকে হেফাজত করুন এবং তাদের থেকে মুসলমানদেরকে, মুসলমান সন্তানদেরকে নিরাপদ দূরে রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।